চায় চায় চায়।
স্বামী নারায়ণ টেম্পলের ঠিক সামনে।
গাও মাতা, আর এই পাশেও একটা আছে। Old is gold.
450 बरस पूरा है।
400 বছর পুরো, 450 बरस पुराना मंदिर है आशापुरा का।
450। आशापुरा का ये देखो।
450 বছরের পুরাতন। রাজা মহারাজাদের ব্যাপার স্যাপারই আলাদা ছিল।
নতুন দিনের নতুন যাত্রা, গুজরাটের আরও একটি নতুন স্থান ভুজ। সকাল সকাল আহমেদাবাদ থেকে ভুজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। মাঝ রাস্তায় একটু
চায় চায় চায়।
কত করে দাদা আপনার চা?
যেতে লাগুন, টাকার হিসাব পরে হবে, হ্যাঁ না? চায়। নেক্সট।
ডলি চায়ওয়ালার দোকানে বিল গেটস এসে চা খেয়েছে, সেই ইন্সপিরেশন নিয়ে চায়ের দোকান খুলে ফেললাম রাস্তার মাঝেই। কয়েকজনকে চা খাইয়ে পাশে দুটো জমি কিনে আবারও বেরিয়ে পড়লাম ভুজের উদ্দেশ্যে।
क्या बात कर रहे हैं?
আহমেদাবাদ থেকে ভুজের দূরত্ব প্রায় 350 কিলোমিটার, যেতে লাগে 6 থেকে 7 ঘন্টা। তাই আমাদের হোটেলে পৌঁছতে প্রায় রাত হয়ে গিয়েছিল।
ভাই লোক, সকাল সকাল আহমেদাবাদ থেকে বেরিয়ে রানী কিভাবে দর্শন করে দীর্ঘ 7-8 ঘন্টার সারা দিনের জার্নি সেরে রাত 10টার সময় শেষমেশ পৌঁছলাম ভুজে। ভুজের হোটেলে এখন পা পড়ে গেছে। হোটেলটা তো খুবই সুন্দর পেয়েছি। আর এই হোটেলটা একদম প্রপারে ওই জায়গায় আছে হচ্ছে ভুজ বাসপোর্ট। বাসপোর্টের থেকে একদম এই হোটেল আর ওই যে বাসপোর্ট, একদম আঙুল সোজা বাসপোর্ট। আর এখান থেকে স্টেশনের ডিস্টেন্স হচ্ছে 2.8 কিলোমিটার, মানে হাঁটা পথ। মানে যারা হাঁটতে পারে তাদের কাছে হাঁটা পথ, নাহলে অটো ফটো এখান থেকে পেয়ে যাবেন। আর একদম মার্কেট প্লেস, দেখুন চকচক চকচক করছে। সারাদিনের এই দীর্ঘ গাড়ি জার্নির পরেও মনের মধ্যে আনন্দ কিন্তু কম হচ্ছে না।
একদম ফার্স্ট সকালে অটো করে হোটেলের সামনে থেকে 300 টাকা রিজার্ভ করে বেরিয়ে পড়লাম ভুজের সাইট সিনে।
গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ভুজের সাইট সিনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। বললো 4টে মন্দির আছে, কিসের মন্দির কার মন্দির কিচ্ছু জানি না। উঠলাম, অটোয় বসলাম, বেরিয়ে পড়লাম। একটা মন্দির অলরেডি পিছনে পৌঁছে গেছি। 300 টাকা নিয়েছে রিজার্ভেশনের জন্য, 8 থেকে 9 জনকে বসিয়ে নিয়ে চলে এসছে। প্রথম মন্দির, চলুন দেখি কিসের মন্দির আছে, তারপর আরও বাকি তিনটেকে কভার করব।
এখন আমরা চলে এসেছি ভুজে স্বামী নারায়ণ টেম্পলের ঠিক সামনে।
প্রথমে দর্শন স্বামীনারায়ণ টেম্পল, ভুজের ফাইভ সাইট সিন। আশপাশেরটাও খুব ভালোই লাগছে বেশ। গাও মাতা, আর এই পাশেও একটা আছে, হ্যাঁ, ওই বাছুর।
সিঁড়ি দিয়ে উঠছি, মন্দিরের ভিতরে প্রবেশ করছি। অক্ষয়ধামে যেটা ছিল সেটাও স্বামীনারায়ণের মন্দির ছিল। অক্ষয়ধামের যে মন্দিরটা, সেখানেও এত সুন্দর সুন্দর হাতের কাজ ছিল, আর এর থেকে আরও বেশি ছিল। সেটা তো সিক্রেট, ওটা তো না গেলে আপনি কোনোদিনও ফিল করতে পারবেন না, কারণ সেখানে ক্যামেরা অ্যালাউ নেই। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ, মাতা রাধা আর সাথে বলরাম ভাই বলরাম বিরাজমান হয়ে আছেন।
ভুজে আসলে অবশ্যই লোকাল সাইট সিনের মধ্যে এই স্বামীনারায়ণ মন্দিরটিকে রাখবেন, যেমন অপূর্ব হাতের কাজ, সাথে অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য।
আমরা আবার স্বামীনারায়ণ টেম্পল চলে এসেছি, কিন্তু এটা পুরাতনটা, আগে যেটা গিয়েছিলাম ওটা নতুন। এটাও স্বামীনারায়ণের টেম্পল। Old is gold. আমরা ভুজের পুরাতন স্বামীনারায়ণ টেম্পলে চলে এসেছি। এর আগে যেটায় গিয়েছিলাম সেটা হলো নতুন কবে করা স্বামীনারায়ণের টেম্পল, এটা পুরাতন।
কারো কাছে পারমিশন না নিয়ে উঠে পড়লাম মন্দিরের ঠিক দোতলায় কি আছে দেখার জন্য। প্রভু স্বামীনারায়ণজির পটচিত্র।
মন্দিরটি পুরাতন হলেও অপূর্ব হাতের কাজে অপরূপ সৌন্দর্যের অধিকারী হয়ে আছে এই পুরাতন স্বামীনারায়ণের মন্দির। স্বামী নারায়ণের নতুন ও পুরাতন দুই মন্দিরেরই দর্শন সেরে এবার যাচ্ছি থার্ড লোকেশনের উদ্দেশ্যে।
हाँ बोलिए, कौन सा मंदिर है?
आशापुरा का मंदिर 450 बरस पूरा है।
आशा 400 বছর পুরানা, 450 बरस पुराना मंदिर है आशापुरा का।
450। आशापुरा का ये देखो।
450 বছরের পুরাতন আশাপুরা কা মন্দির, মাতা আশাপুরা, শ্রী আশাপুরা মন্দির, 450 বছরের পুরাতন। উপরে শিবজি, নিচে নারায়ণ, লক্ষ্মী।
450 বছরের পুরাতন আশাপুরার মন্দিরের দর্শন শেষ করে এবার যাচ্ছি অন্তিম শেষ লোকেশনের উদ্দেশ্যে। চলে আসলাম চতুর্থ অন্তিম লোকেশন ভুজের রাজবাড়ি প্রাগমহলের উদ্দেশ্যে। পা পড়ে গেছে, ভিতরে ঢুকে দেখি কি আছে।
ভাব, বিরাট বড় বিল্ডিং করেছে তো, চার্চ বানিয়েছে বাবু। রাজবাড়ি কম চার্চ বাড়ি বেশি লাগছে। যাই হোক, পুরো ফ্রেমেই আসছে না। এটা হচ্ছে প্রাগমহল, এটা মনে হয় ওনার স্টাডি সেন্টার ছিল।
প্রাগমহল ও প্রাগমহলের সাথে জড়িয়ে থাকা বহু বহু পুরাতন কিছু ইতিহাস। এই ইতিহাসের নিদর্শন ভালোভাবে নিতে গেলে
অ্যাডাল্টের এন্ট্রি ফি হচ্ছে 60, বাচ্চা 30, ক্যামেরার জন্য আবার 100।
শ্রীমান এইচ এইচ মহারাও শ্রী প্রাগমলজি 3 নম্বর অফ কুচ। রাজা প্রাগমলজির প্যালেসের আয়না মহল প্যালেস সামনে দেখাচ্ছে, চলুন গিয়ে দেখি। আয়না মহলের ভিতরে প্রবেশ হয়ে গেছে, না আয়না খুঁজে পাচ্ছি না। আচ্ছা, সামনে দেখিয়েছে, ডান সাইডে আছে, চলুন। রাজা মহারাজাদের ব্যাপার স্যাপারই আলাদা ছিল। পাখির কলরব চারিদিকে এখনো সেই রাজকীয় ব্যাপারটাকে উপভোগ করাচ্ছে। আয়না মহল থেকে ঘুরে আসলাম, ওখানে তো ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, কিন্তু যেটা দেখে বুঝলাম আয়না মহলের ভিতরে সমস্তটাই হচ্ছে রাজার বিভিন্ন যা সরঞ্জাম ছিল আগেকার, আয়না বলো, আলমারি বা অনেক রকম ওই রাজার পুরাতন জিনিসপত্র, আসবাবপত্র, সরঞ্জাম রাখা, যার জন্য টিকিট প্রাইস হচ্ছে 30 টাকা, আর ফটোগ্রাফির জন্য 100 টাকা, ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। এই যে ধ্বংসাবশেষগুলো দেখছেন রাজার, এই যা আছে বিল্ডিং ফিল্ডিং যে পড়ে গেছে, এখানে ভূমিকম্প হয়েছিল, ভূমিকম্পের কারণে এখানে অনেক কিছু ভেঙে শেষ হয়ে গেছে। ফলে যে যে জায়গায় যে যে জিনিসগুলো ছিল সেই সেই জায়গায় সেই জিনিসগুলো নেই। আয়না মহল যেখানে হওয়ার কথা ছিল বা যে ভাঙা জায়গাটা দেখছিলেন যেখানে, সেখানে আগে নাকি হাওয়া মহল ছিল।
ভুজের সমস্ত সাইট সিন ভালোভাবে ঘুরে হোটেলে পৌঁছতে বিকেল হয়ে গেল। এটা ডবল বেডের রুম। রুমটা মোটামুটি ভালোই পরিষ্কার পরিচ্ছন্নই আছে। রুমের স্পেসটা অনেকটাই বেশি, কিন্তু একটা সমস্যা দেখলাম, অনেকের প্রয়োজন পড়ে না, সেটা হলো রুমের টিভি নেই। এটা 4 বেডের রুম। 4 বেডের রুমের স্পেসটা অনেকটাই বড়, দেখতেই পাচ্ছেন। এই রুমেও কিন্তু টিভি নেই।
এই হলো বাথরুম। বাথরুমের স্পেসটা খুবই কম, ক্লিনড আছে, পরিষ্কার আছে, কিন্তু স্পেসটা একটু ছোট। ঘরটা খুবই বড়, ছোট মতো একটা বারান্দা করা। ওফ, এখান থেকে শহরটা, এখান থেকে রাতের শহরটা তো একটা অসাধারণ ভিউ দিচ্ছে। হোটেল সাহারা প্যালেস, যেখানে আমরা স্টে করি, এটা বাস পোর্টের একদমই পাশে। চলুন এখানকার ভিতরে গিয়ে এখানকার হোটেলের প্রাইসটা জানি। হোটেলে ভুজের বাস পোর্টের একদমই পাশে আছে হোটেলটা। इसका प्राइस जानने लेते हैं। होटल का रूम चार्जेस क्या है, थोड़ा बहुत बता देना। हाँ, यहाँ देखो पूरा लिस्ट है।
ये क्या फिक्स्ड होता है? फ़ोन वगैरह करके अगर हम बंगाली, हम तो डिस्काउंट मांगते ही मांगते हैं, फिर दे देंगे ना? হ্যাঁ, এটা মোটা মোটা দেখে নিন, এরকমই হয় অ্যাপ্রক্স। তারপরও আপনি ফোন করে রিকোয়েস্ট করবেন দাদাদের, ডিসকাউন্ট পেয়ে যাবেন। Hotel Sahara palace.
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন। কোনো রকম ইনকোয়ারির জন্য কমেন্ট করুন। Thank you, take care.